ভাত খাওয়া শেষ পাতে চাটনি হলে মন্দ হয় না বলুন? আর যদি হয় এরকম আনারসের চাটনি, তাহলে তো কোনো কথাই নয়। এই আনারসের চাটনি বানানোর জন্য প্রথমে একটা আনারসকে আগে থেকে গ্রেট করে রেখে দেবেন। কয়েকটা কিশমিশকে জলে ভিজিয়ে রেখে দেবেন। এবার কড়াইতে তেল গরম করতে দিয়ে দেবেন। দিয়ে দেবেন শুকনো লঙ্কা ও সাদা সর্ষে। সর্ষেগুলো যখন ফুটে আসবে তার মধ্যে গ্রেট করে রাখা আনারসটা দিয়ে দেবেন। একটু নাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবেন হলুদ ও নুন। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। এবার ঢাকা দিয়ে দেবেন। ঢাকা খুলে আনারসটা সিদ্ধ করার জন্য দু থেকে আড়াই কাপের মতন জল দিয়ে দেবেন। ঢাকা খুলে যখন দেখবেন আনারসটা ভালো মতন সিদ্ধ হয়ে এসছে, তখন পাঁচ থেকে ছ চামচের মতন চিনি দিয়ে দেবেন। চাটনি যেহেতু মিষ্টি মিষ্টি একটু ভালো লাগে, তাই চিনির পরিমাণটা একটু বেশি লাগে। এবারে ভালো মতন এটাকে নাড়িয়ে নেবেন। এবার আগে থেকে যে ভিজিয়ে রেখে দিয়েছিলেন কিশমিশটা, সেটা দিয়ে দেবেন। দেওয়ার পর জলটাকে ভালো করে মেরে নেবেন। চাটনিটা নামানোর আগে আধখানা লেবুর রসকে ভালো করে চিপে দেবেন, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন। একেবারে যখন চাটনিটা দেখবেন এরকম শুকিয়ে আসছে, তখন ভাতের সাথে পরিবেশন করবেন। দেখবেন খেতে দুর্দান্ত লাগে।